আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের vlogটা শুরু করেছি সকাল থেকে। তবে আপনারা ভাবতে পারেন এই রমজান মাসে সকালে চা নাস্তা কে খায়। আসলে এই ভিডিওটা কয়েকদিন আগের, আমি মাঝখানে কিছুদিন video আপলোড করতে পারিনি, কারণ হুট করেই গ্রামের বাড়ি চলে যাই। গ্রামের বাড়ি বলতে আমার বাবার বাড়িতে। আর এই ভিডিওগুলো বাড়িতে যাওয়ার আগেই করে রেখেছিলাম, তবে বাড়িতে যাওয়ার কারণে আর আপলোড করা হয়নি। যদিও বাসায় রোজার আগের দিনই চলে এসেছি, তবে বাসায় এসে যে রোজার প্রস্তুতি সেটা নিতে নিতেই আরও video আপলোড করার সময় হয়ে ওঠেনি। লাস্ট কয়েকদিন যাবৎ এত ব্যস্ত, একটু সময় পাইনি আর এডিট করব কই। বাসায় মেহমান থাকলে যেন কাজ শেষই হয় না। বাসার কাজ করতে করতে বাসার যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সেদিকে অতটা সময় দেওয়া হয় না। ফার্নিচারগুলোতে অনেক ধুলো পড়েছে দেখলাম, আর এই সময়টাতে হয়তো ধুলাবালি বেশি জমে যায়। আমার ড্রেসিং টেবিলের ভেতরটাতে অনেক দিন হলো পরিষ্কার করা হয় না, আগে প্রায় প্রায়ই করতাম সব কিছু নামিয়ে, তবে এখন আর সময়ের অভাবে করতে পারি না। দুপুরে খাওয়ার পরে আরিবা ঘুমিয়েছিল, তো আমিও ওই টাইমে একটু ফ্রি ছিলাম, ভাবলাম এই সময়টুকুই কাজে লাগাই। তো দেখলেনই তো কেমন ধুলাবালি জমেছে, সব কিছু একটা একটা করে নামিয়ে মুছে নিচ্ছিলাম। আর এই চুড়ির সেলফটা আমার শাশুড়ির। আমার শাশুড়িকে আবার তার নানু দিয়েছিল, মানে আমার বড় মা। মৃত মানুষের জিনিস, তাই এটা যত্ন করে রেখে দিয়েছি, স্মৃতি হিসেবে থাকুক। অনেক পুরনো একটা জিনিস, তাই কিছু চুড়ি এখানে রেখেছি আর বাকিগুলো বক্সে রেখে দিয়েছি। আমার খুব বেশি জিনিস নেই, এই টুকিটাকি জিনিসগুলোই এর ভেতরে রেখেছি। ভিডিওর প্রথমেই আমি কিছু বাজার দেখিয়েছি, এগুলো আমার শ্বশুর আর আব্বু করেছে, দুইজনেই মানে তালে তাল মিলিয়ে বাজার করছে। যদি ওখানে সব বাজার নেই তো বাজারগুলো রেখে দিব, তাই কোটাগুলো ধুয়ে ছাদে শুকা দিয়েছিলাম। তো এই ফাঁকে ছাদের গাছগুলো দেখছিলাম। আমার কদম ফুল খুবই পছন্দ, তাই আরিবার বাবা কদম ফুল গাছ লাগিয়েছে ছোট্ট একটা। তবে এটার ফুল ওই পর্যন্ত হয়েই তারপর মারা যায়, আর বড় হয় না, কেন জানি না। আর এগুলো কয়েক ধরনের বাগান বিলাস আমার খুবই পছন্দ, তাই কয়েক ধরনের বাগান বিলাস লাগানো হয়েছে। নতুন ফুল এসেছে অনেক দেখলাম। আরিবারও বাসায় থাকতে থাকতে ভালো লাগে না, তাই ওকেও ছাদে নিয়ে এসেছে ওর বাবা। আর এই তো আমার জন্য কিছু বড়ই শুকাচ্ছি, সেগুলো বাসায় নিয়ে গেলাম।
বাচ্চাকে নিয়ে, সংসার নিয়ে এত ব্যস্ত থাকি, সামনে পরীক্ষা, লেখাপড়া করার সময়ও নেই, আর video কি করব। মাঝে মধ্যে মনে হয় যে না, আর video করব না, আপলোড করব না, কিন্তু এই দু একজন যা video দেখে, কমেন্ট করে, এগুলো দেখেই না আমার খুব ভালো লাগে। তখন মনে হয় যে না, কেউ তো আছে যে আমার video দেখে বা আমার video ভালো লাগে। তো এই দু একজনের জন্যই আমার video করা, তারাই আমার অনুপ্রেরণা। না হলে অনেক আগেই video করা বাদ দিয়ে দিতাম। আমার ভিডিওতে হয়তো তেমন কোনো শিক্ষণীয় বিষয় নেই, তবে এই যে আমার প্রতিদিনের ব্যস্ততা, আমার সাংসারিক কাজ, এগুলো দেখে অনেকেই হয়তো অনুপ্রাণিত হবে, যেমন আমি হই। তো আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার video প্রথম দেখছেন, তাদের যদি আমার video ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর মানুষ মাত্রই ভুল, আমারও অনেক ভুল ত্রুটি হতে পারে, যেহেতু আমি এই দিকটায় নতুন, তো আমার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই পবিত্র রমজান মাসে চেষ্টা করবেন বাসার কাজ বা নিজের কাজ যত তাড়াতাড়ি শেষ করার, যত কম করা যায় এই সময়টুকু ধর্মীয় কাজে দেওয়ার। কারণ এই যে মাসটা আমরা পেয়েছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ। আগামীতে এই মাসটা আমরা পাবো কি না জানি না, কার ভাগ্যে আছে বা নেই। তো চেষ্টা করব এই সময়টাকে সম্পূর্ণভাবে যতটুকু সর্বোচ্চ কাজে লাগানো যায় ততটুকু করার। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার অনেক কাজই করে ফেললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।